চালের পায়েস বিভিন্নভাবে নিশ্চয়ই বানিয়েছেন, বাট আজকে আমি বানিয়ে দেখাবো সাবুর পায়েস, যেটা বানানো খুবই সহজ কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি একশো গ্রাম মোটা দানার সাবু এখানে নিয়েছি। এবার এটাকে জল পাল্টে পাল্টে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। সাবুটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে হালকা একটু জল দেব, যে পরিমাণ সাবু রয়েছে সেই পরিমাণ জল এখানে ইউজ করছি। তারপর এটাকে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টার মাঝখানে ঠিক তিরিশ মিনিট পর আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি এবং নিচের পোর্শানটা ওপরে এবং ওপরের পোর্শানটা নিচে করে দেবো, যাতে সমস্ত সাবুগুলো খুব ভালোভাবে ভিজে যায়। এরপর আবারও ঢাকা দিয়ে দেবো বাকি তিরিশ মিনিটের জন্য এবং ফাইনালি আমি এক ঘন্টা পরে এটাকে খুলে নিচ্ছি এবং চামচ দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে গায়ে গায়ে না লেগে যায়। এবং এটা দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে। এরই সঙ্গে আমি একশো গ্রাম আখের গুড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো গুড় এখানে ইউজ করতে পারেন। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। এখানে দুই চামচ ঘি আমি ব্যবহার করছি। ঘিটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি যে ড্রাই ফ্রুটসগুলো এখানে ইউজ করব সেইগুলো প্রথমে ভেজে নিতে হবে। তো আমি এখানে কাজু বাদাম নিয়েছি। বাদামটাকে খুব সুন্দর মতো ভেজে নেব ব্রাউন করে। যখন এর মধ্যে কালার চলে আসবে তখন অ্যাড করে দিতে হবে কিশমিশ। কিশমিশটা দিয়ে খুব বেশি ভাজার এখানে দরকার নেই, জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নিয়েই এটাকে তুলে নিতে হবে। ওই একই কড়াইয়ের মধ্যে একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম। এরই সঙ্গে অ্যাড করে দেবো ভিজিয়ে রাখা সাবুটা এবং প্রায় এক মিনিট মতো এটাকে ভেজে নেব।
সাবুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে এটাকে তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম ফুল ফ্যাটের দুধ। দুধটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। আর এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি চার পাঁচটা এলাচ। এটাকে আমি থেতো করে নিয়েছি, তবে আপনারা চাইলে গুঁড়ো করে দিতে পারেন। দুধটা ফুটে উঠলেই এর মধ্যে ভেজে রাখা সাবুটা অ্যাড করে দিতে হবে। এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিন। প্রায় তিন চার মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন দুধটা বেশ অনেকটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে ভিজিয়ে রাখা গুড়টা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। আর অবশ্যই মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন, আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড়টা এখানে ইউজ করতে পারেন। প্রায় এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ঘন হয়নি, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা ঘন হয়ে যাবে। এর জন্য আর বেশি কিন্তু দুধটা জাল করব না, জাস্ট এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তারপরে আমি সার্ভ করে নেব। সাবুর পায়েসের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. ফিরে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.